মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা কি বলে এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত ইচ্ছে বড় শক্তিশালী বেদাত দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষবহুল ও আছে জমাট খায় বেড়ার এই বর্গনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগনার দু তিনজন আমার পরিচিত কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানায় দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনের এক একজন মিলে এটা করছে যাতে কোনো ইউনের জমাট যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বিদাত কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন তালিবসর রফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে স্বর্গে এই জন্য ওই লোকের জন্য যে খাওয়ানা দানার আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছে আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাওহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহ নিকট সবচেয়ে অপরাধ মনে করে বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের উপরে চাপানো হয় এটা ওই শ্রাদ্ধ থেকে এসেছে এটা নাই ইসলামে আছে উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবিসাল্লাম বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দেন দুই দিন তিন দিন একটু খাওয়ান টাউন পাঠান এরপরে চল্লিশ করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খেয়ে ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়ানের যত অপশন আছে যত উপলক্ষ আছে মানুষ এটা খুশি না বেজার হয়ে হয়ে যেমন মানুষ বিয়ে করছে খুশি চোটে অলিমা খাওয়ায় এটা না কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকা খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই জন্য সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন আমরা এই ভাগ্য খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাল আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সাদাকা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবারের অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলাফ সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্নার নয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করো মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কার একটা হাত দোয়াইল না বলবে কি না বলেন কেন আপনার হাত একজন দোয়াইতে হবে আপনার হাত কি লুলা হয়ে গেছে হ্যাঁ আর একজন হাত ধোয়াই তো নিজের হাত নিজে দিতে পারেন না হাত ধোয়ানো মানে খাওয়ান আর কি তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাল্লাহ এগুলো করবো আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করবো নবীজি রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন আফা আনহা আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি নবীজি বলেছেন নাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নত আমরা সুন্নত বাদ দিয়ে এখন বেদাতকে আলিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবে হুজুর আমার তিনটি প্রশ্ন মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা স্বাবের কাজ কি মৃত ব্যক্তির পাশে বসে কোরআন পড়াও খতম দেওয়া কি কাজ আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি হালাল কবুর কি ঠিক কিনা মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটার বলে চল্লিশা কি বলে সবাই একটা রমরম ভাব নিয়ে খাইতে যায় মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে আসলে না নাই তো যে মোটসে আপনি তার জন্য কাঁদবেন দোয়াই না করবেন এত খুশি কেন আপনাদের আপনি খাওয়ান খাওয়াতে দোষ নাই আপনি মাইয়েতের রুহের মাখ জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে এই তিনখানায় আমি একটা গরু দিয়ে দিলাম ওরা সারা বছর খেতে পায় না ওরা খাবে খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে ঠিকই না আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আব্বার জন্য আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ কারণ উনি আমার বাবার লেগে কান্দে গে আমারই চোখ দেওয়ানি বাইরে আমার বাবার লেগে ঘটনাটা এরকম তাই না আপনার বাবার জন্য আপনি কাঁদবেন ভাড়া করে এনে কান্না দরকার। নাই কাহুরে আপনি দোয়া করবেন ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিশ্বনবী শিখিয়ে গিয়েছে জানো বিশ্বনবীর জীব দশায় বিশ্বনবী ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে হারালেন নাম কি খাদিজা এত ভালোবাসতেন এই স্ত্রীকে আল্লাহর কাছে বলতেন আল্লাহ দিন যেদিন মানুষ মানুষকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না পীর সাহেব রে চিনবে না ওই দিনে আমি যেন দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন দাফন দিয়ে দোয়া করলেন কাঁদলেন সবাই চলে যায় বিশ্বনবী যায় না সাইদান আবু বকর বললেন রাসলাহ চলেন না যাই অনেক তো হলো বিশ্বনবী বললেন তোমার মনে চাই তুমি যাও আমি বসে থাকবো আমি এখানে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব দিয়ে পরে বাড়িতে যাব সাইদিনা জিব্রাইল এসে বলেন ইয়া রাসূলুল্লাহ খাদিজার প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশন করার দরকার নাই আপনার কোনো টেনশন নাই খাদিজার কবরের প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে এজন্য মা বাবার জন্য আমরা দোয়া করব আমরা সাদাকা করব মৃত ব্যক্তির সামনে বসে কোরআন পড়া যায় কিনা হ্যাঁ হাদিসে এসেছে ইকরাউ আলা মাউতাকুম সূরাতা ইয়াসিন তোমরা তোমাদের মুমূর্ষু রুগীদের সামনে বসে মৃত্যু পথযাত্রী এদের সামনে বসে সুরা তুই আসিন তেলাওয়াত করো তাহলে তার মৃত্যুর কষ্টটারে হালকা করে দিবে কে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান